ইসলামী ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, সিরিয়ার মার্কিন সামরিক ঘাঁটিগুলো একদিন সিরিয়ার যুবকদের পদতলে পিষ্ট হয়ে যাবে। বুধবার শহীদ কাসেম সুলাইমানির শাহাদতের পঞ্চম বার্ষিকী উপলক্ষে অনুষ্ঠিত এক সমাবেশে এই মন্তব্য করেন খামেনি। তিনি বলেন, সিরিয়ার মালিক হলেন সিরিয়ার জনগণ। এই ভূমিতে আগ্রাসনকারীরা একদিন পিছু হাঁটতে বাধ্য হবে। খামেনি আরও বলেন, মার্কিন সরকার সিরিয়ার একের পর এক সামরিক ঘাঁটি গড়ে তুলছে, কিন্তু সিরিয়ার আত্মমর্যাদাশীল যুবকদের শক্তির চাপ মোকাবেলা করতে তারা একদিন পিছু হটবেই। তিনি শহীদ কাসেম সুলাইমানির অবদান এবং আত্মত্যাগের প্রশংসা করে বলেন, সুলাইমানির কৌশলগত নীতি ও প্রতিরোধ সংগ্রামের অক্ষ দেশ ও জনগণের পবিত্রতাকে রক্ষা করেছে। সমাবেশে শহীদ সুলাইমানির পরিবার, তার সহযোগী শহীদদের পরিবার এবং শহীদ কাসেম সুলাইমানির সমাধি স্থলে সন্ত্রাসী হামলায় নিহতদের পরিবার ও উপস্থিত ছিলেন। খামেনি তাদের উৎসাহিত করে বলেন, আপনাদের সাহসিকতা এবং ত্যাগের কারণে সিরিয়ায় আগ্রাসীরা একদিন পরাজিত হবে। সিরিয়ার জনগণের আত্মমর্যাদাকে শ্রদ্ধা জানিয়ে বলেন, এটি সময়ের ব্যাপার। সিরিয়ার জনগণ শীঘ্রই বা বিলম্ব এই আগ্রাসী দখলদারের বিরুদ্ধে বিজয়ী হবে। এছাড়া খামেনি ইয়েমেন, ফিলিস্তিন এবং লেবাননের প্রতিরোধ সংগ্রাম অব্যাহত থাকবে বলেও আশ্বাস দেন। তিনি জানান, ইরান এই অঞ্চলে প্রতিরোধ সংগ্রামকে সমর্থন প্রদান করবে এবং শত্রুদের পরাজিত করতে সিরিয়ার যুবকরা সর্বদা প্রস্তুত থাকবে। এটি ছিল ইসলামী ইরানের সর্বোচ্চ নেতার শক্তিশালী বক্তব্য। সিরিয়ার পরিস্থিতি এবং আন্তর্জাতিক প্রতিরোধ সংগ্রামের বিষয়। তবে সিরিয়ার জনগণের শক্তি এবং আত্মমর্যাদার কাছে শেষ পর্যন্ত পরাজিত হবে দখলদাররা, এমনটাই বলছেন খামেনি। আরও এমন খবর জানতে আমাদের চ্যানেল অনুসরণ করুন, যেখানে থাকছে আন্তর্জাতিক রাজনীতি ও গুরুত্বপূর্ণ বিশ্লেষণ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।